নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন বর্তমানে গ্যাসের কেওয়াইসি করতে হচ্ছে। তো আপনারা অনেকেই মোবাইল থেকে অনলাইনে গ্যাসের কেওয়াইসি করেছেন এবং আপনাদের কনফার্মেশনে কনফার্ম দেখিয়ে দিয়েছে। এবার আপনারা যে অনলাইনে করেছেন, অনলাইনে করার পর আপনাদের যে আবেদন সেটা অ্যাপ্রুভড হলো কিনা, মানে কেওয়াইসিটা হয়েছে কি হয়নি, অনলাইন আবেদনটা সফল হয়েছে কিনা, সেটা আপনি কিভাবে বুঝবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। সবার প্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং সেখানে প্লে স্টোরের সার্চ বাটনে আসবেন, এসে সার্চ করবেন ইন্ডিয়ান অয়েল ওয়ান। তাহলেই দেখবেন প্রথমেই ইন্ডিয়ান অয়েল ওয়ান একটা অ্যাপ আপনাদেরকে দেখাবে। এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা রয়েছে তারা যদি আপডেট দেখায়, আপডেট করে এই অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। যখনই অ্যাপটিকে ওপেন করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার লোকেশনারে পারমিশন চাইলে আপনারা লোকেশনের পারমিশনারে দিয়ে দেবেন। এবার দেখুন এখানে দেখবেন আপনার এনরোল নাও বলে একটা অপশান দেখতে পাবেন। প্রথম যখন ইনস্টল করবেন এই এনরোল নাওয়ে ক্লিক করবেন, দিয়ে এখানে বাম দিকে লগ ইন অপশান রয়েছে, লগ ইন অপশানে ক্লিক করবেন। এবং যখন আপনারা কেওয়াইসি করেছিলেন নিজেরা মোবাইল থেকে, তখন আপনাদেরকে একটা আইডি পাসওয়ার্ড বানাতে হয়েছিল কেওয়াইসিটা করার জন্য। তো সেই যে আইডি পাসওয়ার্ড, মানে আপনার মোবাইল নাম্বার যেটা ছিল সেই মোবাইল নাম্বার আর যেই পাসওয়ার্ডটা আপনি রেজিস্ট্রেশন করেছিলেন বা যখন আবেদন করেছিলেন কেওয়াইসি করার জন্য তখন যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। অর্থাৎ আবেদন করার সময় যে লগ ইন আইডি পাসওয়ার্ড ছিল সেটাই আপনাদেরকে আবার বসাতে হবে, দিয়ে লগ ইন now বোতামে ক্লিক করতে হবে। যখনই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন, আপনার সামনে এরকম ইন্ডিয়ান অয়েল ওয়ানের ভিতরকার ড্যাশবোর্ড দেখিয়ে দেবে। এবার এখানে বাম দিকে দেখুন 3 লাইন রয়েছে, এই 3 লাইনে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন এখানে মাই প্রোফাইল বলে একটি অপশান রয়েছে, এই মাই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার সমস্ত ডিটেলস দেখাবে, কার্ড নাম্বার থেকে শুরু করে নাম, তারপর আপনার পিডিটি টাইপ, এছাড়াও এলপিজি আইডি, এবং আপনার নিচের দিকে একটু স্ক্রল করলে দেখবেন এখানে রয়েছে কেওয়াইসি স্ট্যাটাস। তো কেওয়াইসি স্ট্যাটাসে আগে থেকে অনেকেরই গ্রিন টিক হয়ে রয়েছে। আপনারা যখন নতুন আবার কেওয়াইসি বর্তমানে করছিলেন, এই রি কেওয়াইসি অপশানে গিয়ে করছিলেন, তো আপনারা অনেকেই রি কেওয়াইসি অপশানে ক্লিক করে মুখের ছবি স্ক্যানের মাধ্যমে কেওয়াইসি করেছেন। এবার আপনারা যদি সেই স্ট্যাটাসটি চেক করতে চান, এখানে ট্র্যাক রি কেওয়াইসি স্ট্যাটাস বলে যে অপশানটি রয়েছে এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে দেখবেন এখানে রি কেওয়াইসি স্ট্যাটাস, তারপর ক্রিয়েটেড ডেট, যেদিনে আপনি রি কেওয়াইসির জন্য আবেদনটা করেছিলেন মোবাইল থেকে সেই ডেটটা লেখা থাকবে, সময়টা লেখা থাকবে এবং স্ট্যাটাস ইন প্রগ্রেস লেখা রয়েছে। ইন প্রগ্রেস মানে হচ্ছে আপনার আবেদনটা এখনও ভেরিফিকেশনের পর্যায়ে রয়েছে, ডিলার সেটা ভেরিফিকেশন করে তারা অ্যাপ্রুভেল দেবে, তো সেই পর্যায়ে রয়েছে।
আর ইন প্রগ্রেসের পর অনেকের রিজেক্টও হয়ে যেতে পারে, অনেকের অ্যাপ্রুভেলও দিয়ে দেবে। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে আপনাকে অ্যাপ্রুভেল দিয়ে দেবে, মানে আপনার রিকেওয়াইসি সম্পন্ন হয়ে গেল, তখন এই ইন প্রোগ্রেসের জায়গায় অ্যাপ্রুভেল অথবা কমপ্লিটেড এরকম লেখাটা কিন্তু চলে আসবে। যাদের ইন প্রোগ্রেস রয়েছে আপনারা অপেক্ষা করুন, কিছু সময় পর এখানে আপনাদের আপডেট আসবে। এখন যেহেতু ডিলারদের কাছে প্রচুর চাপ, অনেক আবেদন সেখানে হচ্ছে অফলাইনে আঙুলের ছাপ দিয়ে, সেখানে অনেকেই লাইন দিয়ে করছে, সেই কারণে ডিলারদের যারা কর্মচারী তারা অনলাইনে আবেদনগুলোকে অ্যাপ্রুভাল দিতে সময় পাচ্ছে না, সেই কারণে অনেক দিন ধরেই অনেকের ইন প্রোগ্রেস হয়ে রয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অপেক্ষা করে থাকুন, পরবর্তীতে আপনাদের আপডেট এসে যাবে। তো আপনাদের স্ট্যাটাস চেক করলে এই ইন প্রোগ্রেসের জায়গায় কি দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি অন্য কোনো স্ট্যাটাস দেখায় সেই স্ক্রিনশটও আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই পদ্ধতিতে কেবলমাত্র ইন্ডিয়ান গ্যাস যাদের রয়েছে তারাই কিন্তু চেক করতে পারবে। ভারত গ্যাসের ক্ষেত্রে এবং HP গ্যাসের ক্ষেত্রে আলাদা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো নিয়ে খুব শিগগিরই আমরা চ্যানেলে ভিডিও দিয়ে দেবো। এছাড়াও আমাদের চ্যানেলে কিভাবে ইন্ডিয়ান গ্যাসের কেওয়াইসি অনলাইনে করতে হয়, এছাড়াও আপনাদের মনে যা প্রশ্ন রয়েছে কেওয়াইসি রিলেটেড সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চ্যানেল ভিজিট করে সেই ভিডিও দেখতে পারেন। এলপিজি গ্যাসের প্লেলিস্টে গিয়ে আপনারা সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।